সরোয়ারে আলাম, সরোয়ারে আলাম, আমার জানের জান, তোমার কদম তলে দিলে মোর স্থান, মিটে যাবে আমার জীবনেরই গাম, তোমার ইশকে আমি হয়েছি তন্মন। সরোয়ারে আলাম, আমার জানের জান, তোমার কদম তলে দিলে মোর স্থান, মিটে যাবে আমার জীবনেরই গাম, তোমার ইশকে আমি হয়েছি তন্মন। আমার নবীর মাথা মেঘে করে ছাতা, রাস্তাঘাটে যখন নবী হাঁটে, দেখো মরা গাছে নবী গেলে কাছে, নতুন পাতা গজাই ফুল ফোটে। দেখো মা খাদিজা দেখে নি দর্শন, দেখো মা খাদিজা দেখে নি দর্শন, দয়ার নবীর ইশকে হয়ে গেলেন মগন। বলে মা খাদিজা, বলে মা খাদিজা, হে জাহানে রাজা, হে জাহানে রাজা, সরোয়ারে আলাম, আমার জানের জান, তোমার কদম তলে দিলে মোর স্থান, মিটে যাবে আমার জীবনের গাম, তোমার ইশকে আমি হয়েছি তন্মা। তো বিশ্বনবী সরকারে দো আলাম শাফিউল মুজনাবিন রহমাতাল লিল আলামিনের এই সমস্ত মোজেজা দেখে আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত খুশি হয়ে গেলেন এবং বিশ্বনবীকে বিবাহের জন্য প্রস্তাব দিলেন। তো আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার অত্যন্ত অর্থ ছিল, ধন দৌলত ছিল। তো তখন যখন বিবাহ হয়ে গেল, চারিদিকে কাফের বেদিনরা বলতে লাগলো, বিশ্বনবী খাদিজাকে বিবাহ করেছে অর্থের লোভে, টাকার লোভে নবী খাদিজাকে বিবাহ করেছে। তখন আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি করলেন, চারিদিকে সবারকে দাওয়াত করলেন, দাওয়াত করে খানা খাইয়ে দিলেন এবং সেখানেই বললেন, বিশ্ব নবীর কোনো দোষ নাই, আমি খাদিজা বিশ্ব নবীকে পছন্দ করি, তাই আমি খাদিজা বিশ্ব নবীকে বিয়ে করতে চেয়েছি এবং বিশ্ব নবী এই মানে আমাকে বিবাহ করেছেন, এতে বিশ্ব নবীর কোনো দোষ নেই এবং আমার যে ধন সম্পদ আছে আমি সবকিছু আমি স্বামীর জন্য সঁপে দিলাম। সেই ছন্দটি কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনুন।
যত অর্থশালী করে বলা বলি, টাকার লোভে বিয়ে করেছেন রসুল। এক খানার আয়োজন করে নিমন্ত্রণ, আহার শেষে খাদিজা ভাঙাই সবার ভুল। বলে মোর আমানত সকল দৌলত ধন, বলে মোর আমানত সকল দৌলত ধন, স্বামীকে আমি করিব অর্পণ। বলে মা খাদিজা, বলে মা খাদিজা, এ জাহানের রাজা, এ জাহানের রাজা, সরোয়ারে আলাম আমার জানের জান, তোমার কদম তলে দিলে মোর স্থান, মিটে যাবে আমার জীবনের গাম, তোমার ইশকে আমি হয়েছি তন্মা। তো একদিন আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহার অত্যন্ত শরীর অসুস্থ, তিনি আর সহ্য করতে পারছেন না, ধুলায় তিনি গড়াগড়ি খাচ্ছেন, ছটফট করছেন। ফাতিমাকে বললেন, ফাতিমা আমি হয়তো আর বেঁচে থাকবো না, শিগগিরই যাও আব্বাজানের কাছে ছুটে যাও। ফাতিমা আব্বাজানের কাছে ছুটে গেলেন, গিয়ে আব্বাজানকে মানে বললেন যে আম্মাজানের শরীর অত্যন্ত অসুস্থ। নবী আমার ছুটে আসলেন, এসে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সবকিছু দিয়ে তাকে মানে সুস্থ করে তুললেন ক্ষণিকের জন্য। তখন তিনি বললেন, আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজা হয়তো আর বেশি দিন দুনিয়াতে বেঁচে থাকবো না, তবে আমার তিনটে শেষ দাবি। সেই তিনটে কি দাবি আমি বলছি ইনশাআল্লাহ, এই ছন্দটি আপনারা শুনুন। ফজর নামাজ শেষে মোরা কাবাই বসে, মা খাদিজাকে দে ধুলাই গড়াগড়ি খাই। দেখো ছোট জহরা তার প্রাণের টুকরা, আব্বার কাছে ছুটে গেল কাবাই। কেঁদে বলে ফাতেমা ও গো আব্বা জান, কেঁদে বলে ফাতেমা ও গো আব্বা জান, বুঝি আমার মায়ের আর বাজবে না প্রাণ। বলে মা খাদিজা, বলে মা খাদিজা, এ জাহানের রাজা, এ জাহানের রাজা। মা খাদিজা বললেন, এ রাসূলুল্লাহ, এ হাবিবাল্লাহ, এই যে তিনটে দাবি আপনার কাছে চাইছি, মৃত্যুর আগ পর্যন্ত আপনার কাছে কোনো দিন কোনো দাবি আমি রাখবো না। হে নবী, আপনি আমার স্বামী, আমি আপনার স্ত্রী। একটা স্ত্রী হিসাবে একটা স্বামীর কাছে যা কিছু চাওয়া পাওয়া থাকে, আপনি নবী আমাকে তার থেকে অনেক অনেক বেশি গুণে কিছু দিয়েছেন। বিশ্ব নবী তখন মুচকি হেসে দিলেন এবং বললেন যে খাদিজা, আর কিছু কি তোমার কোনো বলার আছে? বলছে হ্যাঁ। বলছে যে হ্যাঁ, আমার তিনটে দাবি আছে, জীবনে আর কোনোদিন আপনার কাছে কোনো দাবি রাখবো না। নবী আমার বললেন, খাদিজা, কি এমন দাবি তোমার তিনটে, যদি শেষ দাবি হয় আমি নবী রাখার চেষ্টা করব। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার যখন ইন্তেকালটা হবে তখন আমার জানাজা নামাজ আপনি পড়াবেন। বিশ্ব নবী বললেন, ঠিক আছে খাদিজা, এটা আমি মেনে নিলাম। তখন মা খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার যখন ইন্তেকালটা হবে আমার কাফনের কাপড় যেন দুনিয়ার কোনো কাফনের কাপড় দিয়ে করবেন না। হে নবী, আপনার গায়ে যে জুব্বা আছে ওই জুব্বা দিয়ে আমার কাফনের কাপড় করবেন। নবী আমার বললেন, খাদিজা, এই দাবিটা আমি কিভাবে রাখবো? আমার এই জুব্বা, এই ছোট জুব্বা দিয়ে কি তোমার হবে মানে কাফনের কাপড়? মা খাদিজা তখন বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে জুব্বাগুলো তালি দেওয়া ছেঁড়া ছোট জুব্বা ছিল, অনেক দিন পরে পরে অনেক দিন পরে পরে যখন আর পরার কোনো মানে রাস্তাই ছিল না, এই সেই জামাগুলো আপনি আর পরতেন না, তখন আমি ওই জামাগুলো ফেলে দিই না, ওই জামাগুলো নিয়ে আমি আরো তালি দিয়ে দিয়ে সেগুলো আমি রেখে দিয়েছি, ওই জুব্বাগুলো নিয়ে আপনি আমার কাফনে কাপড় করিয়ে দেবেন। ঠিক আছে, তাই হবে খাদিজা, তোমার এই কাপড় দিয়েই তোমার কাফনে কাপড় করা হবে। ইয়া রাসূলুল্লাহ, আমার শেষ দাবি 3 নাম্বার দাবিটা হলো, হে নবী, আমার ইন্তেকাল হয়ে যাবে, আমাকে কবরে দাফন করা হবে, সকল সাহাবায়ে কেরামগণ সকলেই চলে আসবে। হে নবী, আপনি আমার কবরস্থান থেকে এক পাও পিছু পা হবেন না। আপনি চেয়ে চেয়ে দেখবেন আপনার স্ত্রীর কবরে কি হচ্ছে। যত সময় না আমার কবরে শান্তি আসবে তত সময় আপনি নবী আমার কবর থেকে সরবেন না। বিশ্ব নবী বলেছিলেন, ঠিক আছে খাদিজা, তোমার এই তিনটে দাবি আমি মেনে নিলাম। এই দাবি রাখার কিছুদিন পরে আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহা পরপারে পাড়ি দিয়েছিলেন। কি ঘটনা ঘটেছিল কবি লিখছে শুনুন। সত্তাল করলে নবী, বিবি করলো দাবি, তিনটি উত্তর পেলে খুশি হবে মন। আমার হলে মরণ, জানা যায় হলে ইমাম, আপনার জুব্বা নিয়ে করিও কাফন। সবাই আসিবে চলে মোর করিয়া দাফন, সবাই আসিবে চলে মোর করিয়া দাফন। আমার হয়ে সওয়াল জবাব দিও তখন। বলে মা খাদিজা, বলে মা খাদিজা, এ জাহানের রাজা, এ জাহানের রাজা, আহারে, কথা মতো দুটি কথা বিশ্বনবী রাখলেন। 3 নাম্বার কথা, আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে কবরে শুইয়ে দিলেন। সকল সাহাবায়ে কিরামগণ চলে আসছেন, সাহাবায়ে কিরামরা বর্ণনা করলেন, আমরা দেখতে পেলাম নবী আমার সেই কবর থেকে এক পাও পিছু পা হলেন না। নবী যখন চলে আসলেন আমরা জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি কেন এমন করলেন? আমরা কোনোদিন দেখিনি কোন কবরের সাথে এমন কাজ করতে। আমরা দেখলাম আপনি কবরস্থানের পাশে দাঁড়িয়েছিলেন, হঠাৎ কবরস্থানের পাশে আপনি বসে পড়লেন। তারপরে আমরা দেখলাম আপনার সিনা মোবারক দিয়ে কবরের উপরে চাপ দিচ্ছেন। তারপরে আমরা দেখলাম আপনি আল্লাহর কাছে দুটি হাত তুলে কেঁদে জারে জার হয়ে যাচ্ছেন। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি যদি একটু বলতেন কোন কবরের সাথে এমন করেন না, আজ কেন করলেন, কি এমন ঘটনা ঘটেছিল? তখন নবী আমার বলেছিলেন, হে আমার সাহাবায়ে কেরামগণ, তোমাদের দেখা আমার দেখা সমান নয়। কি ঘটনা ঘটেছিল কবি ছন্দর মাধ্যমে লিখছে, শুনুন। মা খাদিজার কবর ছোট হয় তার বহর, শুয়ে পড়ে ধরে রাখে সিনাই, নবী কাঁদে অঝরে সেই কবর ধরে, খোদার দোয়ারে ফরিয়াদ জানাই, বন্ধুর চোখের পানি সইতে পারি না রহমান, বন্ধুর চোখের পানি সইতে পারি না রহমান, ও কবর সবর ধর রাখ বন্ধুর মান। বলে মা খাদিজা, বলে মা খাদিজা, এ জাহানের রাজা, এ জাহানের রাজা। আমি শেষ ছন্দ বলবো, তার আগে এখানে অনেক মানুষ আপনারা আছেন, দেখুন আমাদেরও কিন্তু সেই কবর নামক স্থানে যেতে হবে। একবারও কি আমরা ভাবি সেই কবরে যখন গহীন বাঁশবাগানের কোণে আমাদের রেখে চলে আসবে, তখন আমাদের উপায় কি হবে? দেখুন, যখন আমাদের জানাজা নামাজ আদায় করাই তখন অনেক মানুষ সমাগম থাকে, আমরা রুহু তখন ভাবতে থাকি, আহারে এতগুলো মানুষ আমাকে সবাই ভালোবাসে, সবাই আমার সাথে এসেছে, সবাই আমার সাথে কবরে থাকবে। তারপরে আস্তে আস্তে খাটিয়াটা আমরা কাঁধে করে নিয়ে আস্তে আস্তে কবরের দিকে চলে যাই। কবরে গিয়ে যখন আমরা লাশটা নামাই তখন দুইজন আমরা কবরে নেমে যাই। তখন আমরা রুহু আমরা ভাবতে থাকি, ওই যে মানুষগুলো দাঁড়িয়ে আছে ওপরে, ওরা মনে হয় আমার সাথে থাকবে না, সবাই চলে যাবে। তবে এই যে দুজন আমার সাথে কবরে নেমেছে, এই দুজন মনে হয় আমার সাথে থাকবে, কিন্তু না, এই দুজনও আমাদের ছেড়ে উঠে আসে। তখন আমরা রুহু আমরা ভাবতে থাকি, আহারে কার জন্য এত কিছু করলাম, কার জন্য সুদ দাস করে দুনিয়ায় কত কিছুই না করলাম, কার জন্য নামাজ কাজ মানে আদায় করলাম না, কার জন্য হজ করলাম না, কত কিছু করলাম স্ত্রীর জন্য, সন্তানের জন্য, আর সবাই আমাকে ছেড়ে চলে যাচ্ছে। আস্তে আস্তে মনে করে থাকে যে এই কবরে শুইয়ে দিয়েছে তাই কি এই ওপরটা মনে হয় ফাঁকা থাকবে, আমি এই ওপর থেকে দুনিয়াটা দেখতে পাবো। কিন্তু না, আস্তে আস্তে বাঁশ দেওয়া হয়, বাঁশ দিতে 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 পরিশেষে এতটুকু জায়গা খালি থাকে, তখন আমরা রুহ ভাবতে থাকি, আহারে এগুলো বন্ধ করে দিয়েছে তাই কি, এই যে এতটুকু জায়গা আছে, এই জায়গা থেকে আমি নিঃশ্বাস নেব, এই জায়গা থেকে আমি সূর্যের আলো দেখতে পাবো, এই জায়গা থেকে আমি দুনিয়াটা দেখব। কিন্তু না, পরিশেষে বাঁশ দিয়ে সেটাও বন্ধ করে দেওয়া হয়। একবারও কি ভেবেছেন? আমি আপনি একবারও কি ভাবি ওই বাঁশবাগানের কোণে, গহীন বাঁশবাগানে আমরা কিভাবে থাকবো, ওই অন্ধকার ঘরে কিভাবে আমাদের রাতটা কাটবে? এখন যদি কারেন্টটা চলে যায়, সঙ্গে সঙ্গে আমরা ফ্ল্যাশ লাইট জ্বালাতে শুরু করব। কেন? অন্ধকারে আমাদের বড় ভয় লাগে। একা একা যদি বাঁশতলা দিয়ে হেঁটে হেঁটে বাড়ি যাই, তখন আমাদের লাইট না জ্বালালে যেন ভয় লাগে, কি হয় কি হয়। একবারও ভেবেছেন ওই কবরে ফেলে রেখে আমাদের চলে আসবে, কি হবে সেই কবরে আমাদের? এখনো সময় আছে, কবরে যাওয়ার আগে কবরের পুঁজি সংগ্রহ করুন। কেউ আপনার কবরের সাথী হবে না। আপনার আমল ঈমান, আপনি যতটা নামাজ আদায় করবেন, যতটা কোরআন শরীফ তেলাওয়াত করবেন, এগুলোই আপনার কবরে কাজে লাগবে। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনে যদি ওই ঘটনা ঘটে, আমি আপনি তো সাধারণ মানুষ, তাই বলবো কবরে যাওয়ার আগে কবরের পুঁজি সংগ্রহ করুন। শেষ ছন্দ আমি বলছি, শুনুন। মায়ার দুনিয়ায় চিড়িয়াখানা, মিছে প্রেমে কেন হও গো দিওয়ানা। খোদা সালাম জানাই যে মা খাদিজায়, সে কবর তাকে চিনতে পারলো না। কবর চিনবে না না থাকিলে ঈমান, কবর চিনবে না না থাকিলে ঈমান। কলম ধরে লেখে তায়ে মেহান্নান, বলে মা খাদিজা, বলে মা খাদিজা, এ জাহানে রাজা, এ জাহানে রাজা।